আলী শোন, তুই আমার শার্টটা একটু পর তো তাড়াতাড়ি।
জি স্যার। স্যার কি বলেন স্যার?
হ্যাঁ, যেটা বলতেছি দেখো, শার্টটা পর, তাড়াতাড়ি পর।
স্যার এটা ঠিক হবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, তুই শার্টটা পর না, আমি বলতেছি শোন।
স্যার স্যার আমার চাকরিটা খায়েন না স্যার, প্লিজ।
আরে চাকরি কিচ্ছু হবে না, শোন, আমি থাকতে তো চাকরি কিচ্ছু হবে না। তুই তাড়াতাড়ি শার্টটা পর, পরে নে তাড়াতাড়ি।
স্যার আমার চাকরি থাকবে তো স্যার?
আর হ্যাঁ পর, তোর গামছাটা আমারে দে।
স্যার স্যার আমার চাকরিটা খায়েন না স্যার।
চাকরি কিচ্ছু হবে না, আমি যেটা বলতেছি সেটা শোন মনোযোগ দিয়ে, ঠিক আছে? টেনশন নিস না। শোন, ব্লেজারটা পর। আর শোন, আজকে কিছুক্ষণের জন্য তুই অফিসের বস, ঠিক আছে?
জি স্যার।
তুই চেয়ারে বস, চেয়ারে বস।
কি বলেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, চুপ।
কি ব্যাপার ইসমাইল, তুমি কি করছো? তুমি এখানে চাকরের কাজ করো?
আরে নাহিদা, তুমি এখানে? আরে এই অফিসটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, আর এই জন্যই একটু পরিষ্কার করছিলাম। আর হ্যাঁ, আমি এখানে চাকরের কাজই করি।
কি, তুমি এই অফিসে চাকরের কাজ করো? কিন্তু তুমি তো আমাকে বলেছিলে তুমি এই কোম্পানির মালিক।
নাহিদা, আমি তোমাকে বিষয়টা বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি তার আগেই ভেবে নিয়েছো যে আমি এই কোম্পানির চাকর না, আমি এই কোম্পানির মালিক। আর এই বিষয়টা জেনে তুমি খুব আনন্দিত হয়েছিলে। তখন আমি তোমাকে আর কিছু বলি নাই। আর এরপরেও তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি তোমার ফ্রেন্ড সার্কেল সবাইকে বলে দিয়েছো যে আমি এই কোম্পানির মালিক। এই জন্য তুমি কষ্ট পাবে ভেবে আমি তোমাকে কিছু বলিনি। আমি তোমাকে বলতাম সব কিছু।
আরে বাবা, ওই দিনের পরে তোমার সাথে আমার অনেকবার দেখা হয়েছে, তার মধ্যে তো তুমি কোনোদিন আমাকে বলনি যে তুমি এই অফিসে চাকরের কাজ করো। এছাড়াও আমি তোমাকে কতবার বলেছি আমাকে তোমার অফিসে নিয়ে চলো, নিয়ে চলো, তুমি আমাকে কখনো তোমার অফিসে নিয়ে আসোনি। ভাগ্যিস আজ আমি এসেছিলাম, এজন্যই সব জানতে পেরেছি, না তো তাও জানতে পারতাম না।
না না নাহিদা, তুমি ভুল ভাবছো। আমি এখানে ভালো টাকাই স্যালারি পাই, আমাদের দিন ভালোই চলে যাবে। আর জীবনে ভালো থাকতে গেলে তো ভালোবাসাটাই বেশি দরকার, তাই না? টাকাটা তেমন গুরুত্বপূর্ণ না। আর তুমি আর আমি প্রয়োজনে একবেলা না খেয়ে থাকবো, কিন্তু আমরা অনেক ভালো থাকবো, বিশ্বাস করো।
তোমার এসব সস্তার ইমোশনাল ডায়লগ না বন্ধ করো। জীবনে চলতে গেলে টাকা পয়সার দরকার আছে, বিয়ে করতে হলে ভালোবাসার থেকে টাকা পয়সার বেশি দরকার, বুঝতে পেরেছো?
আরে নাহিদা, তুমি তো তোমার কথা থেকে সরে যাচ্ছ। তুমিই তো বলেছিলে যে জীবনে চলতে গেলে টাকাটা ইম্পর্টেন্ট না, ভালোবাসাটা ইম্পর্টেন্ট। তো আমি তোমাকে ভালোই বাসি, তাই না? আর তুমি কি বলছো এখন আমার কাছে টাকা নেই দেখে তুমি আমাকে ভালোবাসবে না? আমি আজকে গরিব বলে, আমি আজকে চাকর বলে আমাদের কি ভালোবাসার অধিকার নেই? আর আজকে তুমি বদলে গেছো, যখন দেখলে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি একজন চাকর, আমি একটা অফিসে কাজ করি, এই অফিস আমার না, তুমি নিজেকে পরিবর্তন করে নিয়েছো। নাহিদা, তুমি তোমার প্রতিজ্ঞা থেকে সরে যাচ্ছ, আর আমার প্রতি কি তোমার একটুও ভালোবাসা নেই?
না, তোর মতো প্রতারকের জন্য আমার মনে কোনো ভালোবাসা নেই।
নাহিদা, আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। আর তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমার কি হবে?
নাহিদা, এমনকি তোমার ব্যাপারটা মায়ের সাথেও শেয়ার করেছি। মা তো প্রায় সময় বলে তোমাকে কবে বাড়িতে নিয়ে যাব, কবে বিয়ে করব। মা তোমাকে অনেক ভালোবাসে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। নাহিদা, তুমি আমার মায়ের মনে কষ্ট দিও না প্লিজ। নাহিদা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমরা অনেক সুখে থাকবো, বিশ্বাস করো। তুমি আমার মায়ের মনটা এভাবে ভেঙে দিও না।
তোর আর তোর মায়ের খুশির জন্য আমি আমার জীবনটা বিসর্জন দিব? হ্যাঁ, জাহান্নামে যা তোরা, তাতে আমার কি?
স্যার আপনার ফোন আসছে।
আচ্ছা রাখো, পরে কথা বলবো।
আপনি ওকে স্যার কেন বলছেন?
ম্যাম আপনার ভুল হচ্ছে, এই কোম্পানির মালিক স্যার, আমি না।
কি বলছেন আপনি? আমি তো ভেবেছিলাম মানে আপনি মালিক আর ও এখানকার চাকর।
ম্যাম সত্যি বলছি, আমি এই কোম্পানির মালিক না, স্যারই মালিক। আর এই যে শার্ট কোট দেখছেন না, এটা স্যারের। স্যারই এটা আমাকে পরিয়েছে, পরিয়ে ওনার চেয়ারে বসিয়েছে।
ইসমাইল, তুমি এই কোম্পানির মালিক হয়ে আমার সামনে চাকরের অ্যাক্টিংটা কেন করেছো?
কি বলতাম আমি তোমাকে, এই কোম্পানির মালিক আমি, আর আমার কাছে অনেক টাকা পয়সা রয়েছে, আর তারপর তুমি আমাকে বিয়ে করে আমার জীবনটা তুমি বরবাদ করে দাও, তাই না? যাক ভালোই হয়েছে, বিয়ের আগে তোমার একটা ছোট্ট পরীক্ষা নিয়ে নিলাম আমি, ঠিক না?
আরে তুমি এসব কি বলছো? তুমি আমার সাথে মজা করেছো, আমি তোমার সাথে একটু মজা করতে পারবো না? আরে আমি তোমার সাথে ফান করছিলাম, আমি তো বুঝতেই পেরেছিলাম যে তুমি আমার সাথে মজা করছো। আমি তো জানি তুমি এই কোম্পানির মালিক।
তোমার আর কোনো কথা শুনতে চাই না, এক্ষুনি তুমি অফিস থেকে বের হয়ে যাও, ঠিক আছে?